Hello guys, আজকে আমরা আবার চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি ওয়েস্ট বেঙ্গলে ঘুরতে। তো আজকে জার্নিটা হবে রেলে। তো রেল জার্নিটা কীরকম হয় তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখো।
এই হলো আমাদের ত্রিপুরা রাজ্য রাজধানী আগরতলার সবচেয়ে বড় rail station Badharghat rail station. এই বাধারঘাট স্টেশন থেকে নবদ্বীপ যাওয়ার উদ্দেশ্যে আজকে আমরা রওনা দেব। আজকে আমরা নবদ্বীপ যাওয়ার উদ্দেশ্যে যেই ট্রেনে জার্নি করব ওই ট্রেনের নাম গরিব রথ। এই ট্রেনে সবগুলো কামরাই এসি, তাই আমরা এই ট্রেন দিয়ে জার্নি করব।
এখন আমরা আমাদের ট্রেনে উঠবো। তাহলে ট্রেনে উঠিয়ে আমাদের সিট খোঁজার জন্য আমরা যাচ্ছি। এই যে আমাদের সিট পেয়ে গেছি। এই যে আমরা সিটে উঠে বসে গেছি এখন। আমার বাবার ফার্স্ট টাইম রেল জার্নি।
আমার ফ্যামিলি এসে আমাদেরকে ট্রেন পর্যন্ত পৌঁছে দিয়ে গেল। আচ্ছা যাই হোক, চলো তাহলে এই ট্রেনের ভিতরে পরিষেবা কীরকম তাহলে আমরা এখন ঘুরে দেখি। ট্রেনের দরজা দিয়ে ঢুকতেই প্রথমেই চোখে পড়ে একটা বেসিং। এই বেসিংয়ে নিচে পা দিয়ে প্রেস করলে তারপর জল পড়বে। বেসিংয়ের ডান পাশে আছে একটা ওয়েস্টার্ন টয়লেট। এর ভিতরটা মোটামুটি ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন। এর ভিতরে একটা ছোট্ট একটা শাওয়ার আছে, আপনি ইচ্ছা করলে এখানে স্নানও করতে পারবেন। ওয়েস্টার্ন টয়লেটের অপোজিট সাইডেই আছে একটা ইন্ডিয়ান টয়লেট, তার ভিতরটাও মোটামুটি ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন। এই ট্রেনের প্রত্যেকটা সিটের পাশেই আছে একটা করে রিডিং লাইট, যা আপনি প্রয়োজন মতো ইউজ করতে পারবেন। এর পাশেই আছে মোবাইল চার্জার এবং মোবাইল রাখার হোল্ডার। প্রত্যেকটা কোচের ভিতরে আছে একটা করে আয়না এবং তার কিছুটা নিচে আছে একটা টেবিল, যা আপনি খাওয়া ও ল্যাপটপ রাখার জন্য ব্যবহার করতে পারবেন। এবং তার পাশে আছে একটা করে জলের বোতল রাখার হোল্ডার। সব কিছু ঘুরে দেখাতে দেখাতে আমাদের ট্রেনও আগরতলা স্টেশন থেকে বেরিয়ে রওনা দিল নবদ্বীপের উদ্দেশ্যে।
ট্রেন ছাড়ার কিছুক্ষণ পর দেখতে পেলাম ট্রেনের স্টাফরা এসে আমাদেরকে একটা করে বালিশ, বালিশ কাভার, বেডশিট ও কম্বল প্রোভাইড করছে। দেখতে দেখতে আমাদের ট্রেন এসে পৌঁছে গেল হাফলং পাহাড়ের কাছাকাছি। ওই পাহাড়টা দেখে কিছুক্ষণের জন্য মনে হলো আকাশটা যেন নিচে নেমে এসে পাহাড়ের গা ছুঁয়েছে। যা দেখতে খুব অপরূপ দৃশ্য, যা আমি মুখে বলে বোঝাতে পারবো না। আমার লাইফে ট্রেনে লং জার্নি করাটা দারুণ একটা অভিজ্ঞতা, যা এখন অবধি আমার কাছে খুবই ভালো লাগছে। এই ট্রেনে জার্নি করার সময় আমি দেখলাম এখন পর্যন্ত অনেকগুলো গুহা পেরিয়ে এই ট্রেনটা এসেছে। তার মধ্যে একটা ভিডিওর মধ্যে আমি তুলে ধরলাম। কিছুক্ষণ পরেই দেখতে পেলাম ট্রেনের মধ্যে মাটির ভাঁড়ে করে চা নিয়ে এলো। আমার মাটির ভাঁড়ে করে চা খেতে খুব ভালো লাগে, একটা ট্রেডিশনাল ট্রেডিশনাল ফিল হয়। তো আর দেরি করলাম না, চা কিনে নিয়ে চা খেলাম। চা খেতে খেতে দেখলাম একজন লোক ট্রেনে এসে খুব সুন্দর কীর্তন করছে। আমার কাছে খুবই ভালো লাগলো। দেখতে দেখতেই আমাদের ট্রেন এসে পৌঁছে গেল ধর্মনগর স্টেশনে। এখন আমাদের ট্রেনটা এসে পৌঁছে গেল ওয়েস্ট বেঙ্গলের একটা ডিস্ট্রিক্টে। ওয়েস্ট বেঙ্গলে পৌঁছতেই দেখতে পেলাম একটা কারখানা, তবে বলতে পারি না এটা কিসের কারখানা, তবে অনেকটাই বড়। ট্রেনে জার্নি করার সময় হঠাৎ আমাদের সঙ্গে দেখা হলো একজন ইউটিউবার দাদার, তো ওনার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। যাক, এখন আমাদের দুপুরে লাঞ্চের সময় হয়ে গেছে, তো আমরা এখন সবাই খেতে বসলাম।
এখন আমাদের ট্রেনটা এসে পৌঁছে গেল ফারাক্কা ব্রিজের উপরে। বিশাল বড় একটা ব্রিজ, যার একশো দশটা গেট রয়েছে। ফারাক্কা নদীর উপরে এই ব্রিজটা বানানো হয়েছে।
ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি নবদ্বীপ ধাম স্টেশনে। আমাদের রেল জার্নি এই পর্যন্তই। সফরটা খুব ভালো লাগলো। আজকের ভিডিও এই পর্যন্তই। তো রেলের ভিডিও ফার্স্ট টাইম করছি, ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ওয়েট করো নেক্সট ভিডিওর জন্য। Tata, bye bye.